ষোলো বা সতেরোর মাঝখানে যখন নতুন নতুন ইন্টারনেটের বুম হয়েছিল জিওর জন্য, আর তখনই আমি লাস্ট আমাদের স্কুল শেষ হয়ে যাচ্ছিলো, কলেজে উঠতাম আমরা তখন, তখনই আমরা ইন্টারনেটের ব্যাপারে জানলাম। আর বয়সও ভালো হয়ে যাচ্ছিলো, আঠেরো বছর হয়ে গেছিলো আমার। তো আমি ভাবতেছিলাম কি কীভাবে অনলাইনে পয়সা কামানো যায়, কেন কি যখনই আপনারা আঠেরো বছর হয়ে যান তখনই আপনাদের পরিবার আপনাদেরকে বলে কিছু পয়সা কামায়নি বা কিছু করতে থাক, পরিবারের টাকাতে কত চলবে। তো এবার হইল কি, আমি ভাবলাম অনলাইনের মধ্যে কীভাবে টাকা কামানো যায়, কেন কি আমি অন্য কোনো কাজ করতে চাইতাম না, আর পড়াটাও কন্টিনিউ রাখতে চাইতাম। এবার আমি অনলাইনে অনেক কিছু দেখতাম যে how to make মানির মধ্যে, আর আমি এগুলো দেখতাম। আমি তখনই ইন্ট্রোডিউস হইলাম আমি কীভাবে অনলাইনে টাকা কামাই ফ্রিল্যান্সিং করে। তো ফ্রিল্যান্সিং করে অনেক ওয়েবসাইটে জানলাম, কিন্তু এগুলো যখন আমি মোবাইলে করতেছিলাম তখন আমার বাবা মারা ভাবলো যে অনলাইনের মধ্যে যে কীভাবে টাকা কামাবে, আর তারা বলতো শুধু আমি খালি মোবাইল নিয়ে বসে থাকতাম, আর নিজের পড়াটাও ঠিক মতন করতেছি না, আর বাইরের মধ্যে খালি অন্যগুলো ধ্বংস করতেছি, এগুলাই আমাকে খালি বলতে থাকতো আর মানে সে করতো। কিন্তু এটা আমরা কোনোদিনও ভাবি না যে কীভাবে আমরা মানুষের থেকে বা ওয়ান পার্সেন্ট যারা আমাদের থেকে অন্য কেউ আছে ওদের থেকে আমরা কীভাবে ভালো হবো। আমরা আমাদের ডিউটিগুলো ঠিক মতনই করতে পারি না। ওই জন্য আমাদেরকে একটা ঠিক মতন প্ল্যানিং করতে লাগে যে আমরা কীভাবে এক পার্সেন্টের তুলনায় মানে যত হান্ড্রেড পার্সেন্ট লোক আছে তাদের থেকে এক পার্সেন্ট মানুষ হয়ে তৈরি হতে লাগবে বা ম্যান ম্যান হতে লাগবে আমাদেরকে, কেন কি আমরা টিনেজার আর থাকবো না তখন। ওই জন্য আমাদেরকে প্ল্যানিং করে চলতে লাগবে। এই চ্যানেলটাকে আমি স্টার্ট করছি প্রায় ফেব্রুয়ারি মাসের মধ্যে, আর আমার কন্টিনিউয়াসলি আমার ভিডিও একশোটা পুরো হয়ে গেছে। আর আমি এখন মঙ্ক মোডের মধ্যেও আছি, যেটা আমার এখন হয়ে যাচ্ছে একশো দিন বা কত মাস আপনারা নিজেরা কাউন্ট করে নেন, তিন মাসের মতন। তো আমাদেরকে ঠিক মতন প্ল্যানিং করে কোনো কাজ করতে হবে। যদি আমরা প্ল্যানিং না করি কোনো কাজ, তাহলে এবার আমরা কিছু করতে পারবো না। ওই জন্য প্ল্যানিং করতে লাগবে। ওই জন্য আমি প্ল্যানিং করে করতেছি কাজ। এখনও আপাতত মাত্র একটা সাবস্ক্রাইবার্স আছে, যেটা আমি নিজেই, কিন্তু আমার প্ল্যান আছে যে তিনশোটা ভিডিও করার পর কমসে কম এক হাজার সাবস্ক্রাইবার্স বা দশ হাজার সাবস্ক্রাইবার্সের মতন আমি করতে পারি, বা এই বছরের শেষের মধ্যে আমার কী করতে লাগবে, দশ হাজার সাবস্ক্রাইবার্স করতেই লাগবে আমাকে। ওই জন্য প্ল্যানিং করে সবসময় কাজ করতে লাগবে আপনাদেরকে। ওই জন্য প্ল্যানিং করে সব কাজ করবেন। আর কীভাবে প্ল্যানিং করতে লাগে এটার উপর আমি ভিডিও বানাবো। ও হ্যাঁ, আবার দেখাচ্ছি আপনাদের নতুন ভিডিওর সঙ্গে।